আপনি যদি একজন গেম লাভার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি গেমস যা পুরোপুরি বাংলাদেশি ডেভেলপারদের তৈরি। এখানে অ্যাকশন, অ্যানিমেশন, কনসেপ্ট সব কিছু এক কথায় অসাধারণ। আর গেমটির নাম হচ্ছে প্রজেক্ট বাংলা। আর এখানে আপনারা পাবেন এক অসাধারণ ওপেন ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চার, যেখানে গাড়ি চালানো, মিশন করা, এমনকি শত্রুদের সাথে যুদ্ধ সব কিছুই আছে এখানে।
এতদিন তো ভুলভাল।
আর সবচেয়ে বড় কথা হলো এখানে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা এবং কি বাংলাদেশের এলিমেন্টগুলোও এখানে আছে। এখানে আরও পাবেন হেলিকপ্টার রাইড, বন্দুক যুদ্ধ। আর এই গেমটার অ্যানিমেশনগুলো একদম রিয়েলিস্টিক একটা ভাইব দেয়। আর মিশনগুলো এক ঘেয়ে নয়, এক একটা নতুন নতুন চ্যালেঞ্জ দেয়। তাহলে আর দেরি কেন, এখনই ডাউনলোড করুন প্রজেক্ট বাংলা, খেলুন এবং কমেন্টে জানান কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।